আপনার কাইন্ডলি স্ক্রিনটা একটু ভাই শেয়ার দিবেন, ঠিক আছে? আমরা আপনার ডিরেক্ট আপনার একবারে আপনার বিজনেস ম্যানেজারে যাব।
আচ্ছা, ওইটা ওই যে জামিল কানেক্ট করতেছে তো আমাদের যে আমার যে আরেক ও দেখাবে ওটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, সমস্যা নেই, নো প্রবলেম, দেখা।
আমি ও অলরেডি কানেক্ট হইতেছে, কথা হয়েছে আমার সাথে।
হুম, নো প্রবলেম ভাই, দেখা, সমস্যা নেই। আমি ভাই আপনার বসতাম একটু আগে, বাট মানে হঠাৎ করে একটু ভাই বিজি হয়ে পড়ছি, বুঝতে পারছেন, তারপরে আর মানে বসা হয়নি, সরি, একটু লেট হয়ে গেল।
না ভাই, সমস্যা নাই।
জি জি
আমরা তো এই এই টাইমেই তো আর কি, নয়টার দিক দিয়ে তেমন লেট হয়নি।
জি জি, সমস্যা নেই। আমার তো ধরেন যে মানে ফ্রি টাইমটাই মানে আমি আমার দিনটা শুরু মানে শুরু করি প্রায় ধরেন যে এই সময়ের দিকে আটটা থেকে ধরেন যে মানে বসি আর কি, তারপরে বাদ বাকিটুকু আর কি।
আচ্ছা।
জি, কাইন্ডলি আপনাদের মধ্যে একদম জুমের স্ক্রিনটা শেয়ার দেবেন আর কি, ঠিক আছে?
জামিল, এই যে স্ক্রিনটা শেয়ার দিয়া তোমার বিজনেস ম্যানেজারটা একটু দেখাও।
কথা শোনা যাচ্ছে? কথা শোনা যায়?
মানে মানে আপ- ভাই আমার কথা কি আপনারা কি ভাই আমার কথা কি আর কি ভাই আপনি শুনতে পাচ্ছেন?
জি জি, ক্লিয়ার।
এই আমার কথাটা কি শোনা যায় নাবিল?
জি, সুন্দর, ভালো।
হ্যাঁ, শোনা যায়।
ওকে,
জি, আপনারা কাইন্ডলি আপনাদের ভাই আমি আগে ফার্স্টে ভাই এখন ভাই আপনাদের মানে প্ল্যানটা বলেন যে মানে আপনারা, আচ্ছা আমি আ- আমি আপনাদের আর কি পেজে আর কি যাই, ঠিক আছে, দাঁড়ান আমি, আচ্ছা আপনারা আহ, ভাই আপ- আপনাদের ফেসবুক পেজের নামটা যেন কি, দাঁড়ান একটু দাঁড়ান।
অফ করে দেবো স্ক্রিন শেয়ার?
আচ্ছা, আপনি কি আপনি কি স্ক্রিন রেকর্ড কি আর কি চালু করছেন নাকি?
স্ক্রিন রেকর্ড চালু হয়ে গেছে, স্ক্রিন শেয়ার চালু হয়ে-
না না না, সরি, স্ক্রিন শেয়ার, আচ্ছা।
জি, অফ করে দিব।
না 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 না, চলুক চলুক।
আচ্ছা আচ্ছা, জি।
জি, এখন আমরা আপনার স্ক্রিনে আছে, ঠিক আছে। এখন ভাই আপনি আপনার ফেসবুক আর কিলো পেজে যান, আপনার ফেসবুক পেজে যান আর আমাকে বলেন যে আপনারা মানে শুরু করবেন কি মানে কি দিয়ে, মানে আপনাদের মানে আর দেন আমি আমার যেটা প্ল্যানটা আপনাদের সাথে আর কি শেয়ার করবো আর কি।
এক সেকেন্ড ভাই, ওকে নি।
দেখা যাচ্ছে না Facebook page?
জি জি, এখন আমরা বর্তমানে ফেসবুক পেজে আছি আর কি। আচ্ছা ভাই, আমি আপনাকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, আর জামিল ভাই, আচ্ছা আমি আপনার থেকে দেখেন একটা মানে ইয়া করছি, দেখেন আমি আর কি হলো রিমোট কন্ট্রোল ইয়া নিচ্ছি, আমাকে ওইটা অ্যাকসেপ্ট করেন।
জি। হুম হুম, হুম, দিয়ে দিছি। হুম।
বুঝছেন? Okay, good, very good.
হুম।
আচ্ছা এখন ভাই আপনাদের মানে প্ল্যানটা বলেন, আপনাদের আপনি আমাকে এর আগে যা আমাকে যা আর কি বলছিলেন যে আপনারা একটা মানে কম্বো করতে চাচ্ছেন আর কি।
জি জি জি, একটা কম্বো করার ইচ্ছা ছিল।
আচ্ছা এখন সেই মানে কম্বোটা আপনার হবে কোন আর কি, কোন তিনটা দিয়ে? এটা, এটা আর আপনার এটা নাকি এই তিন?
না, কম্বোটা করতে চাচ্ছিলাম কি এরকম ভাবে, আপনি তো বলছিলেন যে যে কোনো একটা ক্যাটাগরির কম্বো করতে, আর আমরা চাচ্ছিলাম কি, মনে করেন এক পোলো টি শার্ট, শার্ট আর হলো টি শার্ট, এই তিনটা মিলে একটা কম্বো করতে চাচ্ছিলাম আমাদের সাইড।
না ভাই, না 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 ভাই, না না না, এটা এইটা ভাই ধরেন যে আপনার আহ, একটা পোলো টি শার্ট, একটা শার্ট আর কি। হ্যালো,
আর দুইটা টি শার্ট ছিল দুইটা। হ্যাঁ, হ্যালো, শুনতে পাচ্ছেন?
জি জি ভাই, একটু একটু আরেকবার বলুন, মানে একটা পোলো টি শার্ট,
হ্যালো, একটা শার্ট আর একটা হলো ড্রপ শোল্ডার টি শার্ট ছিল।
drop shoulder T shirt, আচ্ছা মানে টোটাল তিনটা, হ্যাঁ। এইভাবে একটা কম্বো করতে পারেন, কিন্তু ভাই এ- এইভাবে যদি আমরা কম্বো করতে যাই, তো সেই ক্ষেত্রে ভাই আমাদের কিন্তু একটা মানে ক্রিয়েটিভ লাগবে, সেটা হইতে পারে একটা ভিডিও, ঠিক আছে?
হ্যাঁ। হুম, জি। হুম হুম।
মানে আমরা এটার নাম দিব আর কি হলো মেন্স কম্বো, ঠিক আছে? এটা আমরা নাম দিব মেন্স কম্বো।
আচ্ছা
এখন এইভাবে এটারে আমরা হাইলাইট করব, কিন্তু এই কম্বোটা করতে গেলে আপনার সবার ফার্স্টে লাগবে কি, একটা ল্যান্ডিং পেজ, ওইটা আমি আপনাদেরকে ভাই বানায় দিব।
আচ্ছা
তা- তা- তার মানে কি আমাদের সবার ফার্স্টে যেটা যেটা কাজটা হবে কি, একটা ল্যান্ডিং পেজ করা মানে আমার কাজ।
আচ্ছা
আ- আপনাদের যে কাজটা হবে কি, একটা আমাকে একটা ভাই সুন্দর একটা ভিডিও ভিডিও বানা দেয়া, ঠিক আছে?
আচ্ছা
এখন এখন এই যে যে আছে যেটা আছে ব্যাপারটা, এটা কিন্তু এরকম হইতে পারে, ঠিক আছে?
আচ্ছা।
ধরেন যে এই যেটা আচ্ছা, এই মডেলটাকে আপনি নাকি,
না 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 না, এটা আমরা হায়ার করছিলাম ওনাকে।
আচ্ছা এখন ধরেন যে এই যেটি ভাই আছে, যেটা ভাই ধরেন এই ভাই ধরেন যে ওই তিনটা জিনিস আর কি ট্রায়াল দিল, মানে তিনটা জিনিস পরে সে সামনে হাঁটলো, এরকম একটা ভিডিও, বুঝছেন ব্যাপারটা?
হুম।
এরকম একটা ভিডিও সে সামনে হাঁটলো, আর দেন দেন আমাদের একটা আর কি ধরেন যে একটা আর কি হলো এ- আর কি হলো ইয়ে আসলো একটা, কি জন্য বলে আপনার অ্যানিমেশন আসলো, যে আর কি তিন পিস মেন্স কম্বো দাম এত টাকা, তারপর ডান নাওতে আর কিলো ক্লিক করলে উনি ডিরেক্ট আমাদের ল্যান্ডিং পেজে যাবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন এখন যেটা করতে হবে আপনাদের তো আর- আপনাদের আর কি ভাই সি প্যানেল আছে না, আপনাদের সি প্যানেল?
সি প্যানেল ওয়েবসাইটের যেটা বলতেছেন, ওয়েবসাইটেরটা?
না না, আপনার হোস্টিং এর হোস্টিং এর কি অ্যাক্সেসটা কি আছে কিনা?
হোস্টিং অ্যাক্সেস আরেকজনের কাছে আছে, নিয়ে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, তো আমার কিন্তু ওইটা ভাই লাগবে কেন জানেন? আমি একটা আলাদা একটা ধরেন যে সাব ডোমেইন করব, সেটার নাম হবে কি যে মেন ডট, আপনাদের ওয়েবসাইটের নাম কি?
আচ্ছা।
মেন ডট, হ্যাঁ, ইলাস্ট্রোফ্যাশন ডট কম দিয়ে আমি ওইখানে একটা ল্যান্ডিং পেজ আর ক্রিয়েট করব।
ইলাস্ট্রো।
কিন্তু তার আগে আমাকে ভাই সুন্দর একটা ক্রিয়েটিভ কিন্তু দেওয়া লাগবে।
হুম।
মানে আমার এই যে যেটা আছে না, ম- ভা- এই যে এ- এ- এই যেটা ভাই আছে এটাই খুবই ভালো। মানে এটা সাপোজ এইভাবেই ধরেন যে এইভাবে সে তিনটা তিনটা আর কি ট্রায়াল দিবে, কিন্তু মানে মা- মাঝে মাঝে একটা অ্যানিমেশন আসবে, আর কি হলো প্রা- আর কি হলো প্রাইসটা আসবে, তারপরে আমরা ওখানে লিখে দিব আর কি তিন পিস কম্বো, ঠিক আছে।
হুম। হুম। হুম।
আর একটা ভাই থামলেন লাগবে, ঠিক আছে।
হুম।
থামলেনটা কিন্তু ভাই খুবই জরুরি। মানে আপনার ভিডিওর ভিতরে কি আছে সেটা ভাই, মানে আ- মা- আরে সেটা কিন্তু ভাই আগে মানুষটা আর কি ভাই জানতে হবে, ওই থামলাইন থেকে যাতে সে আর কি বুঝতে পারে।
হুম। হুম।
এখন থামলাইন যেটা দেওয়াটার ব্যাপারটা এরকম হইতে পারে, ধরেন যে ও এই মানুষটাই ধরেন যে আর কি হলো, মানে তিনটা ছবি ধরেন যে এক- মানে পা- পাশাপাশি থাকলো, আর আমরা ওই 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 সাথে আর কি লিখে দিলাম যে তিন পিস মেন্স কম্বো, তারপরে একটা দাম দিয়ে দিলাম, সুন্দরভাবে হাইলাইট করলাম, এইভাবে আর কি।
হুম। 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 হুম।
এখন এটা হলো তাহলে আমাদের ইনিশিয়াল প্ল্যান। আর তার আগে ভাই আপনাদের পেজে ডেইলি ভাই পাঁচ ডলারের একটা লাইক ক্যাম্পেইন ভাই রান রাখতে হবে।
হুম।
এটা আপনাকে অ্যাজ এ ইনভেস্টমেন্ট হিসেবে আর কি ভাই দেখতে হবে।
আচ্ছা।
এ- এটা ভাই আপনাকে দেখতে হবে অ্যাজ এ ইনভেস্টমেন্ট হিসেবে আপনার এই পেজের জন্য আর কি। তো পেজটাকে ভাই গ্রো করতে হবে, ঠিক আছে।
আচ্ছা,
আর পেজে ভাই আর কি ভাই পোস্ট লাগবে, ঠিক আছে, যাতে পেজে রেগুলার যাতে ভাই পোস্ট যায়, একটা অ্যাক্টিভিটি যাতে ভাই থাকে।
এটা কতদিন পর পর রানিং রাখতে হবে পোস্টটা? কতদিন পর পর?
ভাই পোস্টটা ভাই আপনি রেগুলার দিবেন। সাপোজ আপনার আজকে ভাই আর কি ডেলিভারি গেছে আর কি ধরেন যে আর কি হলো পঞ্চাশটা, আপনি ওইটারই একটা ছ- ছবি তুলে আপলোড দিয়ে দিয়ে বললেন যে আর কি হলো মানে টু ডেজ ডেলিভারি, ঠিক আছে।
আচ্ছা। হুম। আচ্ছা।
এটা একটা পোস্ট ভাই, এটা না মানুষের ট্রাস্টটাকে এক লেভেল আপলিফট করে। তারপরে আপনার রিভিউ বলেন, এগুলো তো খুবই ইম্পর্টেন্ট।
আচ্ছা। হুম।
শুধুমাত্র যে রিলস আর ছবি পোস্ট করবে ব্যাপারটা এরকম না।
হুম।
ব্র্যান্ডটাকে আপলিফট করতে হলে ভাই আপনাকে সব রকম অ্যাক্টিভিটি কিন্তু করতে হবে।
হুম।
এটা হলো আমাদের যে বলেন।
আচ্ছা। আ- আরেকটা জিনিস না, আপনি বলতেছিলেন যে যে কোনো একটা সেগমেন্টের কম্বল, সেক্ষেত্রে কি করা যেতে পারে?
এ- এখন সেই ক্ষেত্রে আমরা যে কাজটা করি, সাপোজ এই সাদা এই এই আকাশি কালার আর আপনার এই কালার, এই তিনটা মিলে আপনার সাপোজ একটা একটা টি শার্টের একটা আর কি কম্বো।
হুম
মানে এইটাই এখন ধরেন যে মানে সবাই আর কি করে, বাট আপনারটা একটু ইউনিক আমার কাছে মনে হয়েছে।
হুম।
এটার চাইতে আমরা ওইটাও ট্রাই করব, আবার আমরা এটাও ট্রাই করব, ঠিক আছে? মানে শুধুমাত্র টি শার্ট নিয়ে একটা কম্বো, আর আপনি যেটা বললেন যে একটা শার্ট, একটা টি শার্ট, একটা ড্রপ শোল্ডার, এই তিনটা নিয়ে একটা কম্বো, বুঝছেন?
আচ্ছা। হুম হুম হুম।
এটা করে আমরা ডিরেক্ট তাকে ল্যান্ডিং পেজ করব। সাপোজ আমি আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়ান। আহ ফেব্রিমার্ট, আমি আপনাকে একটা দেখাচ্ছি ফেব্রিমার্ট, এটাও আমার করা, ঠিক আছে?
হুম,
আমি আপনাদেরকে এরকম একটা ল্যান্ডিং পেজ আর কি করে দিব। এটার আপনার অ্যাড রান হবে মেবি আজ রাত থেকে।
আচ্ছা।
না সরি, এটা না, আমি আচ্ছা আয়ান মানে এ- আমি আমি মানে এখন এখন আছে আর কিলো আর কিলো লুঙ্গি আছে, বাট অলরেডি আমার এটার অ্যাড রান করা আছে আর কি। বাট এটা এ- আমি দেখাচ্ছি, দাঁড়ান। ব্যাপারটা অনেকটা এরকমই হবে, জান আমি লিঙ্কটা বের করে আপনাকে আমি দিচ্ছি, আমি লিঙ্কটা দিয়ে আমি ওখানে পেস্ট করে, দাঁড়ান। ফেব্রিমার্ট ডট এক্স ওয়াই আমি দেখতেছি। ওকে ভাই, এখন সব সময় একটা কথা রাখবেন মনে, বুঝতে পারছেন ভাই? ধরেন যে যদি ভাই কন্টেন্ট যদি ভাই হিট না হয়, আপনি যতই প্ল্যান করেন ভাই কোনো লাভ নাই,
জি ভাই, বলেন। হুম। আচ্ছা, মানে কন্টেন্ট রানিং থাকতে হবে।
বুঝছেন আপনার? জি, মানে কন্টেন্টটা ভাই ধরেন যে মানে হিট বলতে কি, ধরেন যে কন্টেন্টটা ভাই যাতে ভাই ভালো হয়, বুঝতে পারছেন? মানে একটু মানে কোয়ালিটিফুল কন্টেন্ট যাতে হয়।
হুম। আচ্ছা ভাইয়া, ইসের আপনি যদি আমি আমাদের যে তিনটা ক্যাটাগরির কথা বললাম না, পোলো টি শার্ট, শার্ট আর ড্রপ শোল্ডার, এটা আমাদের এই দুইটা করে ভিডিও বানানো আছে এগুলার, বুঝতে পারছেন?
হুম হুম হুম।
মানে অলরেডি বানানো, যদি এই সেক- এইভাবে করেন আর কি। ওই
আচ্ছা, মানে আপনি মানে মানে আর কি মানে আর কি লো তিনটা করে নাকি?
হ্যাঁ, মানে হ্যাঁ, নিজে একটা সেগমেন্টে তিনটা করে যদি করেন, সেক্ষেত্রে আমার ভিডিও অলরেডি বানানো আছে।
আ- আচ্ছা বাট আচ্ছা যেমন আপনার এই যেটা ভিডিও, কিন্তু ভাই আমি তো বললাম যে এখানে একটা আর কি থাম্বনেইল লাগবে। এই যে এখ- এখন যে যে ভিডিওটা চলে আপনার এখানে একটা আর কি থাম্বনেইল লাগবে, ঠিক আছে?
হুম হুম হুম
যে আর কি হলো, যেমন আপনার এই ভিডিওটা কিন্তু ভাই অলমোস্ট ভাই মানে ঠিক ভিডিও, ঠিক আছে?
হুম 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 হুম
সে ঠিক ভিডিও, জাস্ট খালি এখানে ভাই একটা ইয়া লাগবে, মানে অ্যানিমেশন লাগবে, যে আর কি হলো তিন পিস কম্বো এত টাকা, এটা তো যে একটা অফার প্রাইস আর কি।
হুম হুম।
আচ্ছা, এখন আপনার এখানে ভাই তিন পিস ভাই কম্বোর দাম দাম কত?
ধরেন এ, আমাদের তো এগুলো সিঙ্গেল বিক্রি করতেছিলাম ছয়শো পঞ্চাশ করে।
আচ্ছা, কিন্তু ভাই আপনি যখন আর কি একটা মানুষ যখন আর কি ভাই তিন পিস নিবে, তো সেই ক্ষেত্রে ভাই আপনাদের দামটা তো আর কি ভাই মানে।
এ কতর ভিতরে রাখতে হবে আপনি একটু বলেন তো।
আচ্ছা, আ- এটা আমি আপনাদের সাথে আর কি ভাই অবশ্যই আর কি শেয়ার করব ব্যাপারটা। আচ্ছা, আমি আপনাদেরকে জুমে একটা লিঙ্ক দিচ্ছি, আপনি কাইন্ডলি এই লিঙ্কটাতে একটু একটু আচ্ছা একটু একটু ইয়া করেন, তাহলে আপনারা একটু বেশি ক্লিয়ার হয়ে যাবেন।
হুম।
দাঁড়ান।
হুম হুম।
এই যে চ্যাট আছে বামে, জুমেরটা।
চ্যাট বক্সে কমেন্ট না, দাঁড়ান এখানে। আচ্ছা, আমি একটু গিভ আপ করি, রিমোট কন্ট্রোল দিয়ে দিই। দাঁড়ান। চ্যাটে আমি দিচ্ছি, দাঁড়ান। ভাই দেখেন, আমি আপনাকে একটা দাঁড়ান আর কি ভাই লিঙ্ক পাঠাইছি, কাইন্ডলি আপনি এই লিঙ্কটা একটু ভাই কাইন্ডলি ওপেন করবেন।
এটা না?
জি, আপনার ব্রাউজার থেকে লিঙ্কটা ওপেন করবেন।
ছয়শো পঞ্চাশ, দুই বিশ তেরোশো, তিন পিস ষোলোশো পঞ্চাশ, এইভাবে না?
হ্যাঁ, আ- আমরা চাইলে কিন্তু এভাবেও প্ল্যান করতে পারি, অথবা আর কি সিঙ্গেল সিঙ্গেল করে, বুঝতে পারছেন?
হুম।
সাপোজ আপনার আহ, আহ, হ্যাঁ, আমরা কিন্তু এভাবেও করতে পারি। আবার কিন্তু ভাই হয় কি, এভাবে করলে কিন্তু একটা আপনার অ- আর কি হলো অসুবিধাও আছে।
কি এর সুবিধা?
অসুবিধা কি ঠিক আছে ভাই, মানে মানুষ তখন আর কি ভাই মানে সিঙ্গেল সিঙ্গেল আর কি অর্ডার করতে চাবে।
সিঙ্গেল অর্ডার করতে চায় না?
এই জন্য ধরেন যে একবারে সে আর কিলো তিন, তাকে তিন পিসি অর্ডার করতে হবে। তা না হলে হবে কি ভাই, আমাদের অ্যাড কস্ট করে আর কি ভাই আর কি ভাই পোষাবে না।
হুম। হুম। এ, তিন পিসে এক কস্ট পোষাবে না?
না মানে আপনাকে আমি আর কিলো বলতেছি, মানে যদি সে মানে যদি সে আর কিলো তিন পিস অর্ডার করে, তো সেই ক্ষেত্রে ধরেন যে আমাদের জন্য আর কি ভাই ভালো।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল করলে তো এক কস্ট পোষাবে না।
এক এক কস্ট আর কি পোষাবে না আর কি, এটা বলতেছিলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল করলে পোষায় না তো। খুব টাফ হয়ে যাবো তখন।
জি জি।
এটা এটাই এটাই মনে হইতাছে আমার জন্য, মনে হইতাছে এটা সুবিধাজনক। চার কালার আছে চারটা ভাই, এখন এটা কেমনে করবেন?
হ্যাঁ হ্যাঁ, গুড গুড গুড। আচ্ছা ভাই, যদি যদি চার আর কিলো চার কালার থাকে তো আমরা তাহলে সেক্ষেত্রে আর কিলো কি করতে পারি?
হুম।
মানে চার পিস কম্বো আনবো না ভাই, হবে কি ভাই? আবার ধরেন যে যখন যখন আর- তখন আর কি ভাই মানে বাল্ক হয়ে যাবে না, তখন একটু দামটা হবে না বেশি, তখন কিন্তু মানুষ আর কি ভাই কিনতে চাবে না, এই জন্য ভাই মানে তিন পিস কম ভাই মনে হয় বেস্ট হবে।
এক। হুম। তাহলে একটা একটা কাজ করা যায়, আপনি একটা জিনিস দেখেন, আমার এই যে এই সাদা কালারটা আছে, ধরেন এটা সাদা আর পেস্ট কালার, এই মালটা কম আছে, ঠিক আছে?
হুম। হ্যাঁ।
এই মালটা অনেকখানি বিক্রি করছিলাম তো কিছু।
হুম। হ্যাঁ হ্যাঁ।
ধরেন এগুলো আমার কাছে একদম অল্প, আমি কোয়ান্টিটি মানে করছি কি এরকম, ধরেন একটা একটা কালার ধরেন পঞ্চাশ পিস ষাট পিস এইভাবে করে আনা হয়েছে।
হুম হুম ভাই, জি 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 জি, গুড।
তো এই কালারটা, সাদা কালারটা হইছে অল্প, এখন মাত্র বাইশ পিস করে আছে এই কালারটা, সাদা কালার।
হ্যাঁ হ্যাঁ। জি জি।
বাকিগুলো আছে পঞ্চাশটা করে। লালটা, ব্লুটা।
জি ভাই, কি ভাই কি কিন্তু ভাই কিন্তু ভাই ধরেন যে যদি আপনি আমি যদি ভাই মানে মার্কেট করি রিসার্চ, আপনার সবচাইতে বেশি চলবে আর কি ভাই সাদাটা, বুঝতে পারছেন?
হুম।
সাদা কালার আর কিলো পেস্ট কালারটা, কারণ জানেন কি, এটা অনেকটাই আমাদের ধরেন যে মানে ফর্মাল একটা আর কি ভাইব দেয়, বুঝতে পারছেন?
আচ্ছা।
এটা পরে মানুষ আর কি অফিসেও আর কি যাইতে পারবে আর কি, মানে মানে এটার চাইতে মানে যেটা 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 হোয়াইট ওটা একটু বেশি আর কি সুইটেবল।
হুম।
হুম হুম হুম
এটা বলতে চাচ্ছিলাম আর কি। আমি তো আমি তো অত জানি আপনার যেটা সা- যেটা আর কি ভাই সাদা, ওইটা সবচেয়ে ভাই বেশি চলবে।
হুম। কিন্তু সাদাটা আর পেস্ট কালারটা মোটামুটি অল্প আছে এখন।
কম। আচ্ছা, এ- এখন আপনার কাছে ভাই আহ, তাহলে ভাই আর আপনার কাছে আর কি হলো, মানে আপনার এখনো ভাই যেমনি হোক আপনাকে ভাই তিনটা কালার মিল করতে হবে।
আচ্ছা, দুইটা কালার করে কি কোনোভাবে করা যায়? দুইটা।
ভাই মানে ভাই দুইটা কালার করলে ভাই তাহলে ভাই আপনার ধরেন যে ভাই যে কোনো দুইটা নিয়ে আর কি কাজ করতে হবে, ঠিক আছে? যেমন ও ও তখন তাহলে হবে কি আমাদের ওইটা হবে কি, তাহলে ওইটা হবে কি যে দুই পিস কম্বো।
হ্যাঁ, দুই পিস কম্বো, দুই পিস করলে কি হবে?
হ্যাঁ।
লাল আর নীলের একটা কম্বো করা যাবে, সাদা আর পেস্ট একটা কম্বো করা যাবে।
হুম। হ্যাঁ ভাই, তা আচ্ছা, তো সেই ক্ষেত্রে কি আমরা ভাই কিন্তু ভাই কিন্তু সে তো তো তাহলে কি সেই ক্ষেত্রে আমরা কি ভাই মানে দুইটা ল্যান্ডিং পেজ করব নাকি ওই একটার ভিতরে আর কিলো দুইটা দিব?
এক আপনার কি মনে হইতাছে একটার ভিতর দুইটা দিলে ই বেশি আসবে?
ভাই কিন্তু এইখানে ভাই আরেকটা ঝামেলা থাকবে। এখন এক- এখন একজন বলল কি ভাই আমি এখান থেকে একটা নিব সাদা, এখান থেকে একটা নিব লাল, মানে সে আর কিলো মিক্স করে চাইলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আ- আমরা কিন্তু আচ্ছা আম- আমরা কিন্তু এইভাবে আরেকভাবে কিন্তু আর কি কাজ করতে পারি।
সেক্ষেত্রে আরেকটা সমস্যা হবে।
যেমন আপনাকে আমি আরেকটা দিচ্ছি লিঙ্ক, ব্যাপারটা হবে এরকম, ধরেন যে এক পিসের দাম আপনার আর কিলো ছয়শো পঞ্চাশ, ঠিক আছে?
হুম হুম
কিন্তু সে যখন একের অধিক সে কিন্তু ইচ্ছা করলে এক পিসও কিন্তু অর্ডার করতে পারবে। কিন্তু যে এ- যদি একের অধিক অ- আর কি আর কি অর্ডার করে, তো সেই ক্ষেত্রে আপনার ডেলিভারি চার্জটা ফ্রি পাবে।
হুম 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 হুম।
মানে এইভাবে কিন্তু আপনারা একটা অপশন করতে পারেন। তো সে তখন সে ইচ্ছা করে সে একটাও নিতে পারবে, আবার আর কি দুইটাও দুইটাও আর কি নিতে পারবে। কিন্তু এই ক্ষেত্রে ধরেন যে আমি দেখছি এই ডেলিভারি চার্জ ফ্রিটা নেওয়ার জন্য ম্যাক্সিমাম কাস্টমার আর কি মিনিমাম দুইটা আর কি অর্ডার দেয়।
আচ্ছা আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রির ক্ষেত্রে যদি একটার বেশি নাই, এই তো।
হ্যাঁ, জি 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 জি। তা- তা- তাছাড়া আপনার দা- দাম সব সেম থাকবে।
হুম
তাও- তাহলে হবে কি ধরেন যে কিছু কিছু আর কি ভাই মানে সিঙ্গেল থাকবে কাস্টমারগুলো পাবেন, কিন্তু ভাই ম্যাক্সিমাম কাস্টমার ভাই আপনার এই মানে আর কি ডাবল অর্ডার দেয়।
হুম। ডাবল। সেই ক্ষেত্রে তো কালার চুজের অপশন দেওয়া যাবে ওদের ল্যান্ডিং পেজ।
হ্যাঁ হ্যাঁ, অ- অবশ্যই সেক্ষেত্রে সে সেক্ষেত্রে সে যদি- এ একটাও একটাও নিতে পারে, আবার ধরেন যে সে যে কোনো কালারে ইয়ে করতে পারে, সমস্যা নেই।
হ্যাঁ, তাইলে তো আপনি আপনার ওই সাইট থেকে কোয়ান্টিটি ওয়াইজ এন্ট্রি দিয়ে দিতে পারবেন, ধরেন এই কোয়ান্টিটি ওয়াইজ যদি এন্ট্রি দিয়ে দেন, ওই স্টক যদি শেষ হয়ে যায় তখন আর ওইটা।
হ্যাঁ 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 হ্যাঁ, তো তা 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 হ্যাঁ এ- এই জন্য বল- তখন কি হবে কি তখন আমাদের ভাই ধরেন যে আমরা এই মানে পাঁচটা নিয়েই কো- আর কি ইয়া করব, ঠিক আছে? আচ্ছা আচ্ছা ভাই, তো আমাদের তখনও ধরেন যে ভাই মানে তখন আমাদের আর কি ভাই মানে কম্বোটার কিন্তু আর কি ভাই দ- আর কি ভাই দরকার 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 হচ্ছে না, বুঝছেন?
হ্যাঁ, হ্যাঁ, চারটা নিয়ে কাজ করতে। হুম। হুম হুম
তখন আমাদের জাস্ট এরকম প্লেন আর কি হলো ভিডিও দিয়ে দিব, ঠিক আছে? তারপর সে ক্লিক করলে আপনার ধরেন যে একবার সবগুলো আর কিলো দেয় আর কিলো আর কিলো দেখতে পারবে।
হুম হুম। তখন তার অপশন থাকবে কীভাবে।
অপশন থাকবে, তো তখন সে ইচ্ছা করলে একটাও নিতে পারবে, আবার আর কিলো দুইটাও নিতে পারবে। বাট একের অধিক অর্ডার করলে কি ডেলিভারি চার্জটা ফ্রি।
আচ্ছা, সে এইগুলার সেক্ষেত্রে আনুমানিক এটা কোন রেঞ্জে অ্যাড কস্ট আসতে পারে যদি প্রেডিকশনের দিকে আসেন আপনি?
ভাই, প্রেডিকশনের দিকে আসতে ধরেন যে অন এভারেজ আপনার মানে যেটা হয় আর কি, যেটা ভাই এখন ভাই আপনারটা তো আমি এখনো শুরু করি নাই, ঠিক আছে? আপনার মানে শুরু করি নাই, যে- যেটা হয় আপনার মিনিমাম আর কি ভাই দেড় ডলার তো ভাই লাগবেই।
আচ্ছা। আচ্ছা, কম্বোতে?
দেড় থেকে দুই। হ্যাঁ, মানে আর কিলো দুই পিস অর্ডারের ক্ষেত্রে।
আচ্ছা, দুই পিস অর্ডারের ক্ষেত্রে দুই এলে তো সমস্যা নেই, এক আবার দুই চলে গেলে আবার একটু সমস্যা।
না না, ব- বা- আমি তো বললাম আপনার ধরেন যে দুই দুই আর কি দুই ডলারে আপনার সেল হবে আর কিলো ধরেন যে আর কিলো তিন পিস ধরেন।
হুম হুম হুম। হুম, এটা
এইভাবে তো এইভাবে আর কি আপনি এক- ইয়ে করতে পারেন আর কি।
হুম। হ্যাঁ, এইভাবে করা যায়, এইভাবে করা যায়।
তাহলে হুম,
কারণ কি, ইসের যে শর্টটা আছে, যে এই দুই পিস ধরেন কালার যে শর্ট হয়ে গেছে, সেক্ষেত্রে সেক্ষেত্রে এটা
হ্যাঁ বুঝছি বুঝছি। আচ্ছা, তার আপনার তো সেক্ষেত্রে হবে কি, আপনার যেগুলো আছে না, যেগুলো আপনার কম স্টক আছে না, ওইগুলো আর কি ভাই চলে যাবে।
হুম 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 হুম, ওইটাই ওইটাই বলতে।
এ- এটা হলো প্ল্যান আর কি।
আচ্ছা, আর ইসের আর শার্টের ক্ষেত্রে?
ভাই এখন এই এখন ভাই আমাদের একটা একটা করে আর কি ভাই আ- গাইতে হবে ভাই, ঠিক আছে? এখন এই জি
একটা একটা করে না, মানে একটা একটা করে শুরু করবেন আর কি।
জি ভাই জি। এটার প্ল্যানিং আবার পরে, আগে আমরা এটার প্ল্যানটা যেটা করলাম সেটা আগে আমরা আগে আগে সুন্দর করে আর কি এক্সিকিউট করব, যে দেখব কি এটা কি ওয়ার্ক করে কিনা।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
ঠিক আছে, আমরা সবগুলো যদি ভাই সেম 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 প্ল্যানে যাই না, তখন হবে কি একসাথে আমরা সবগুলো আর কি ফেল করব। আমরা একটা একটা করে করবো, একটা একটা করে আগাবো।
হুম হুম হুম
সাপোজ আমাদের এই এই প্ল্যানটা আমাদের ওয়ার্ক আর কিলো আর কিলো করল না, দেন আমাদের ষাটের ক্ষেত্রে ভাই অন্য একটা প্ল্যান প্ল্যান করতে হবে কিন্তু।
হুম হুম। হ্যাঁ, শার্টের ক্ষেত্রে আমরা চলে যাবে যদি ফেল করে আর কি, ইন কেস।
জি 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 জি, ইন কেস, ইন কেসের কথাই আমি বলতেছি ভাই।
হুম, বুঝতে পারছি। তাহলে আমাদের এখন যদি ওই ইসে আসি তাহলে আমরা হলো মানে চু কম্বো চুজের অপশন দিয়ে দিব। আপনি বলতেছেন ডেলিভারি চার্জ ফ্রি করার ক্ষেত্রে, এখন কি এটা ডেলিভারি চার্জ ফ্রি করবেন নাকি কিছু ডিসকাউন্টে এটা শো করবেন আপনি?
জি জি জি। না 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 ভাই, ভাই এই- আপনার এইভাবে ভাই আপনি ওয়েবসাইটে আর কি ভাই ইয়া করতে আর কি করতে পারবেন না, মানে আ- আর কিলো ওয়ার্ড পেতে, হ্যাঁ, জি জি।
ল্যান্ডিং পেজে?
মানে একটা নিলে এক এত, দুটো নিলে এত, এভাবে মানে এভাবে করতে গেলে কি কাস্টমার কনফিউজ হয়ে যাবে, বুঝতে পারছেন?
আচ্ছা
তার তার জন্য সহজ একটা অপশন কি, আপনার ডেলিভারি চার্জটা ফ্রি।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা, মানে ইজি অপশন, অন্য এত বেশি অপশন দরকার নেই, কালার চুজ তোমার মতো choose করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইজি option, ঠিক আছে, কালার থাকবে, সে ইচ্ছা করে আর কিলো তোর কিলো আর কিলো চুজ করে নেবে, এই তো অপশন।
হুম হুম হুম। হ্যাঁ, তাইলে তাইলে এটাই করতে হবে আপনি যেটা বলতেছেন। শুরু করবেন কি পোলো দিয়া না শার্ট দিয়া?
ভাই পোলো আর আপনার, ভাই আপনার শার্টের কিন্তু ক- আচ্ছা আপনার ভাই শার্টের দাম কত?
শার্ট কাছাকাছি দামি, সাতশো টাকা করে আর কি। আপনি দেখেন, এই যে।
ষাট সাতশো টাকা করে না? গুড। আপনার ভাই, আমরা ভাই আপনার এই শার্ট দেখি, শার্ট আপনার আর কিলো কি কি কালার আছে দেখি।
শার্ট তিনটা কালার আছে, সাদা আছে, এই কালারটা আছে, আর স্কাই ব্লু আছে।
ভাই আমরা ভাই আর কি ভাই শার্ট দিয়ে আর কি ভাই শুরু করি, বুঝছেন? মানে এখন হবে কি আপনার, আমি এটা কথা বলি জি, মানে কমবো না, আমরা যে আমরা যে প্ল্যানটা আর কি হলো মানে টি শার্টের জন্য আর কি হলো করলাম না, আমরা সেই প্ল্যানটা এখন আর কি ভাই শার্ট দিয়ে করি,
কম তো করবেন। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
বুঝতে পারছেন? মানে এখন ভাই, এখন টু বি ভেরি ফ্র্যাঙ্ক, আপনার এখন একটা ভাই ডাল সময়, ঠিক আছে?
হুম হুম
এই এটা ভাই আর কিলো একুশ তারিখ, আপনার ঈদ গেছে, বৈশাখ গেছে, এখন এটা একটা ডাল সময়, বুঝতে পারছেন?
হুম।
এই একুশ থেকে আপনার আর কি ভাই এইরকম এই ছাব্বিশ ছাব্বিশ তারিখ অব্দি আর কি এখন কিন্তু মোটামুটি মানে সবগুলো অ্যাডই একটু ডাউন, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আমাদেরকে যে কাজটা করতে হবে, আমরা এই কয়দিন আর কি ভাই গুছায় নিব সবকিছু, মানে টুকটাক অ্যাডান করে সবকিছু আর কি ভাই আর কি ভাই আর কি গুছায় নিব। দেন আমরা ধরেন যে এক তারিখ থেকে ধরেন যে আমরা একটা দৌড় দিব আর কি।
হুম।
বাট আমাদেরকে আগে ভাই।
আচ্ছা।